লাম্পি ভাইরাস এবং অ্যালার্জি বর্তমানে প্রায় শতকরা 90টি গরুরই এই রোগটি হয়ে থাকে এবং এই রোগের চিকিৎসায় সহজে ভালো হইতে চায় না, তাই খামারি ভাইজানেরা অত্যন্ত বিড়ম্বনার সম্মুখীন। তার চাইতে বড় বিড়ম্বনা হলো প্রথম অবস্থায় এই রোগটি শনাক্তকরণ। অনেকেই অ্যালার্জিকে লাম্পি ভাইরাস মনে করেন, অনেকেই আবার লাম্পি ভাইরাসকে অ্যালার্জি মনে করে থাকেন। এই বোঝা না বোঝার ফাঁদে পড়ে সময় নষ্ট হয়ে যায় এবং যত বেশি সময় চলে যায় রোগের তীব্রতা ততই বেড়ে যায়, তাতে করে খামারি ভাইজানদের খরচ বেড়ে যায়। তাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি একদম সহজ কৌশলে অ্যালার্জি এবং লাম্পি স্কিন ডিজিজ রোগ শনাক্তকরণের সহজ পদ্ধতি বলে দিব। অ্যালার্জির বিভিন্ন রকম ভেরিয়েন্ট হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির গুটিগুলা ছোট ছোট হয়ে থাকে, কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জির গুটিগুলা বড় বড় এবং পয়সার মতো হয়ে থাকে। আর এই অ্যালার্জির বড় বড় গুটি দেখেই খামারিরা দ্বিধায় পড়ে যায়, মনে হয় এটা হলো ভাইরাস। শুধুমাত্র এই গুটি দিয়ে ভাইরাস এবং অ্যালার্জি পৃথক করা সম্ভব না, তার জন্য আর বেশ কয়েকটা লক্ষণ দেখতে হয়। যেমন অ্যালার্জি হলে গরুর শরীর অস্থির থাকবে, জিহ্বা দিয়ে শরীর চাটতে থাকবে, কিংবা গাছে বাঁধা থাকলে গাছে শরীর ঘষতে থাকবে। অন্যদিকে লাম্পি স্কিন ডিজিজ রোগ হইলে গরু অস্থির না হয়ে শান্ত থাকবে, গরুর শরীরে চুলকানি থাকবে না, গরু খাবার দাবার গ্রহণ করতে চাইবে না। অ্যালার্জি হলে গরুর মুখের রুচি স্বাভাবিক থাকে, গরু খাবার দাবার বন্ধ করে না। লাম্পি স্কিন ডিজিজ রোগে অনেক সময় গরুর পা ফুলে যেতে পারে। অ্যালার্জির ক্ষেত্রে গরুর পা ফুলে যায় না। গরুর এলার্জি নাকি লাম্পি স্কিন ডিজিজ এইটা বোঝার প্রধান দুইটা লক্ষণের মধ্যে একটি লক্ষণ হলো গরুর শরীরের তাপমাত্রা মাইপা নিতে হবে। অ্যালার্জি হলে গরুর শরীরের তাপমাত্রা একদমই স্বাভাবিক থাকবে, কিন্তু লাম্পি স্কিন ডিজিজ কিংবা ভাইরাস রোগ হলে গরুর শরীরের তাপমাত্রা অস্বাভাবিক বা প্রচন্ড পরিমাণে জ্বর থাকবে, 105 থেকে 108 ডিগ্রি পর্যন্ত জ্বর থাকতে পারে। প্রিয় ভাইজানেরা, আপনারা যারা নিয়মিত cow care গরুর যত্নের ভিডিও দেখে থাকেন আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন cow care গরুর যত্নে 100% গরু পালন সম্পর্কে সঠিক ইনফরমেশন দেওয়া হয়। তাই অনুগ্রহপূর্বক cow care গরুর যত্ন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। গরুর এলার্জি নাকি লাম্পি এটা বোঝার দ্বিতীয় প্রধান লক্ষণ হলো গরু যদি লাম্পি রোগে আক্রান্ত হয় তাহলে গরুর গলায় এই যে এই জায়গাটাতে একটা বিশাল বড় একটা গুটি হবে। গুটিটা অনেক সময় খালি চোখে দেখা যায়, বড় গুটি দেখা যায় খালি চোখে, অনেক সময় দেখা যায় না, এটা হাত দিয়ে খুঁজে বাহির করতে হয়। শুধুমাত্র হাত দিয়ে এরকম বড় যদি গুটি আপনারা দেখতে পান তাহলেই কনফার্ম হওয়া যাবে এই গরুটা লাম্পি স্কিন ডিজিজ বা ভাইরাস রোগে আক্রান্ত।
বড় একটি গুটি থাকে। এই যে লক্ষণটা বললাম, এই লক্ষণটা ফার্স্ট টাইম আমি আপনাদেরকে বলছি, কারণ এটা আমার ব্যক্তিগত ডাক্তারি অভিজ্ঞতায় জানা। কারণ আমার লাইফে এরকমও হয়েছে, কিছু কিছু গরু দেখতে পেয়েছি যেই গরুগুলোর শরীরে কোনো রকম গুটি নাই, গরুর পা ফোলা নাই, গরুর শরীরে পানি নাই, কিন্তু গরু কোনো রকম খাবার দাবার গ্রহণ করতেছে না বেশ কয়েকদিন যাবত। এই গরুগুলা রোগ নির্ধারণ করেছি এই গুটিতে হাত দিয়ে। গুটিটা অনেক বড় যদি মনে হয়েছে সেই ক্ষেত্রেই বুঝতে পেরেছি এই গরুটা লাম্পি স্কিন ডিজিজ রোগে কিংবা ভাইরাস রোগে আক্রান্ত। আল্লাহ প্রদত্ত মানুষ এবং গরুর শরীরে চারটি গুটি এবং পিচ্ছিল থাকে। মানুষের যেমন দুইটা টনসিল হয়ে থাকে এবং দুই রানের চিপায় দুইটা গুটি থাকে। অনেকেই হয়তো জানেন, অনেকেই হয়তো জানেন না। খেয়াল করে দেখবেন এইখানেও দুইটা পিচ্ছিলের মতো থাকে কিংবা টনসিলের মতো থাকে। গরুর শরীরে ঘাড়ের দুই পাশে দুইটা পিচ্ছিলের মতো থাকে এবং পিছনের পায়ের দুই পাশে দুইটা পিচ্ছিলের মতো থাকে। অনেকেই এটাকে টনসিলও বলে থাকতে পারেন, কিংবা আপনাদের গ্রামে কিংবা আপনাদের এলাকা ভেদে বিভিন্ন নাম হইতে পারে। তবে নামে কি যায় আসে, কাজটাই বড়। এক কথায় আপনাদের রনি ভাইয়ের সহজ পদ্ধতি, গরু যদি ভাইরাসে আক্রান্ত হয় তাহলে আল্লাহ প্রদত্ত এই গুটিগুলা, সামনের এই গুটিগুলা হাত দিয়ে যদি ধরেন তাহলে দেখবেন প্রচন্ড বড় হয়ে গেছে। আর যদি ভাইরাসে আক্রান্ত না হয়, অ্যালার্জির সমস্যা থাকে, তাহলে সেই গুটিটা আল্লাহ প্রদত্ত ক্ষুদ্রতিভাবে একদমই ছোট সাইজের থাকে। অনেক সময় হাত দিয়ে খুঁজে পাওয়া যায় না, তবে একটু ভালো করে খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এইরকম ছোট সাইজের দেখতে পাবেন। যদি ছোট সাইজের হয় এবং শরীরে গুটি গুটি থাকে তাহলে বুঝে নেবেন অ্যালার্জি। প্রিয় ভাইজানেরা, আশা করি এই লক্ষণগুলা এভাবে যদি আপনি খেয়াল করেন কিংবা দেখেন তাহলে আপনার গরুর এলার্জি নাকি লাম্পি স্কিন ডিজিজ আপনি নিশ্চয়ই নিঃসন্দেহে বুঝতে পারবেন। এর চেয়ে ভালো করে আর বোঝানো কোনোভাবেই পসিবল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।